আজকে আপনাদের সাথে গুচ্ছ ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যেহেতু গুচ্ছ ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনাদের ভিতর থেকে যারা সায়েন্স, আর্টস, কমার্সের স্টুডেন্ট, তাদের অসংখ্য স্টুডেন্ট কিন্তু গুচ্ছের যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় সেই ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার সুযোগ পাবেন। তো এবছরে গুচ্ছ ভেঙে যাওয়ার একটা অনেক ধরনের গুঞ্জন উঠছিল, বাট শেষ পর্যন্ত গুচ্ছে থেকে কিন্তু শুধুমাত্র জগন্নাথ বিশ্ববিদ্যালয় বের হয়ে গেছে, আর বাদ বাকি গুচ্ছের যে 23টা বিশ্ববিদ্যালয় আছে, এই 23টা বিশ্ববিদ্যালয় কিন্তু একসাথে এবার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে এটা আপনাদের জন্য অবশ্যই একটা ভালো সুখবর। যারা অনেক চিন্তার ভিতরে ছিলেন বা যাদের স্বপ্ন ছিল গুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়ে গুচ্ছে চান্স পাওয়া, তারা অবশ্যই এখন থেকে উচিত হলো ভালো করে পড়াশোনা করা। যেহেতু গুচ্ছের 23টা বিশ্ববিদ্যালয় মিলে একসাথে এবার ভর্তি পরীক্ষা নিবে, তার মানে এবছরে ভর্তি পরীক্ষা দিয়ে আপনাদের চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। কারণ যেহেতু গুচ্ছে সবচেয়ে কম মার্কে চান্স পাওয়া যায় বা সবচেয়ে কম জিপিএ নিয়ে ভর্তি পরীক্ষা দেওয়া যায়, এজন্য আপনাদের জন্য এটা কিন্তু অনেক অনেক একটা পজিটিভ দিক হিসেবে কাজ করবে। তো আজকে যে নিউজটা প্রকাশিত হয়েছে সেই নিউজটা যদি দেখি, সেখানে দেওয়া আছে 2024-25 শিক্ষাবর্ষে গুচ্ছ থেকে বের হয়ে স্বতন্ত্রভাবে ভর্তি পরীক্ষা নিবে হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়। অর্থাৎ শুধুমাত্র জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে গেছে, আর বাদ বাকি যে 23টা বিশ্ববিদ্যালয় আছে এটা কিন্তু গুচ্ছ আকারেই পরীক্ষাটা নিবে। এতে বাকি 23 বিশ্ববিদ্যালয় গুচ্ছে থাকবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছিল, তবে সেই সংশয় কেটে গেছে। এখন গুচ্ছ থেকে ভর্তি পরীক্ষা নেওয়ার বিষয়ে একমত হয়েছে 23 বিশ্ববিদ্যালয়, মানে 23টা বিশ্ববিদ্যালয় মিলে একসাথে পরীক্ষা নিবে। শীঘ্রই ভর্তি পরীক্ষায় সময়সূচি নির্ধারণ করা হবে, এই সূত্রটা কিন্তু এখান থেকে জানাইছে। এবং এই 23টা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা কিন্তু ফেব্রুয়ারির ভিতরেই অনুষ্ঠিত হওয়ার একটা সম্ভাবনা আছে। তো তাহলে যেহেতু 23টা বিশ্ববিদ্যালয় একসাথে পরীক্ষা নেওয়ার কথা উঠছে, তাহলে এই যে 23টা বিশ্ববিদ্যালয় আছে এর সিস্টেমটা, সেই সিস্টেমটা কি সেটা নিয়ে একটু আলোচনা করি, বা ভর্তি পরীক্ষায় কত মার্কের জিপিএ নিয়ে পরীক্ষা দেওয়া যায় সেটা একটু বলার চেষ্টা করি। তাহলে সেক্ষেত্রে আপনাদের যাদের গুচ্ছের এই বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাওয়ার ইচ্ছা আছে বা ভর্তি হওয়ার ইচ্ছা আছে, তাদের একটা ক্লিয়ার একটা কনসেপ্ট হবে। এই 23টা বিশ্ববিদ্যালয়ের ভিতরে কোন কোন বিশ্ববিদ্যালয় আছে, এর ভিতরে হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়। অনেকের ইচ্ছা হলো খুলনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা। এই খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু বাংলাদেশের ভিতরে অন্যতম সেরা একটা বিশ্ববিদ্যালয়। এই 23টা বিশ্ববিদ্যালয়ের ভিতরে খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু এবার অন্যতম ভূমিকা পালন করবে। অপরদিকে আছে সাস্ট বা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আছে ইসলামিক বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেটা টাঙ্গাইলে অবস্থিত, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এইভাবে টোটাল 23টা বিশ্ববিদ্যালয় এবার কিন্তু একসাথে ভর্তি পরীক্ষাটা নিবে। তো এখানকার পরীক্ষা দিলে এখানে টোটাল কত স্টুডেন্ট ভর্তি হওয়ার সুযোগ পাবে এবছর? প্রায় 21,500 জন স্টুডেন্ট কিন্তু আপনাদের ভিতর থেকে এই গুচ্ছের 23টা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পাবেন। এবং যেহেতু গুচ্ছের 23টা বিশ্ববিদ্যালয় মিলে একটা ভর্তি পরীক্ষা নিবে, তার মানে একটা ভর্তি পরীক্ষা ভালো করে দিতে পারলে আপনি এই 23টা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পাবেন। এখানে ভর্তি পরীক্ষার আবেদন যোগ্যতা কিন্তু অনেক কম, যদিও এই আবেদন যোগ্যতা হলো গত বছরের তথ্য অনুযায়ী আমি আবেদন যোগ্যতাটা বলছি। যদি কোনো ধরনের এই আবেদন যোগ্যতার পরিবর্তন আসে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাই দিব। তো গত বছরের তথ্য অনুযায়ী আমরা জানতে পারতেছি যদি বিজ্ঞানের স্টুডেন্টরা এখানে পরীক্ষা দিতে চায় তাহলে সেক্ষেত্রে এসএসসি আর এইচএসসিতে 3.50 করে থাকতে হবে এবং দুইটা জিপিএ যোগ করে 8 পয়েন্ট হলেই সায়েন্সের স্টুডেন্টরা এখানে পরীক্ষা দিতে পারবে। বাণিজ্য স্টুডেন্টদের ক্ষেত্রে 3 পয়েন্ট করে লাগবে এবং দুটো জিপিএ যোগ করে 6.50 হলেও পরীক্ষা দিতে পারবে। মানবিক স্টুডেন্টদের ক্ষেত্রে এসএসসি আর এইচএসসিতে 3 পয়েন্ট করে লাগবে এবং দুটো জিপিএ যোগ করে 6 পয়েন্ট হলে এখানে কিন্তু পরীক্ষা দেওয়া যাবে। এবং গুচ্ছের 23টা বিশ্ববিদ্যালয় কিন্তু যারা সেকেন্ড টাইমার স্টুডেন্ট তারাও কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। এখন প্রশ্ন হলো এখানে কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসে। তো সাধারণত গুচ্ছের যে পরীক্ষা অনুষ্ঠিত হয়, গত বছর যে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে সেই তথ্য অনুযায়ী আমরা জানতে পারছি এখানে টোটালে 100 মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়। সেক্ষেত্রে যারা বিজ্ঞানের স্টুডেন্ট তাদের শুধুমাত্র এ ইউনিটে পরীক্ষা দিতে হবে, এখানে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার সুযোগ নাই। এখানে প্রশ্ন আসে পদার্থ থেকে 25, রসায়ন থেকে 25, বায়োলজি থেকে 25, ম্যাথ থেকে 25। তবে কেউ যদি চায় বায়োলজি অথবা ম্যাথ যে কোনো একটা বাদ দিয়ে বাংলা অথবা ইংলিশ থেকে 25 মার্কের উত্তর করতে পারবে। মানবিকের ক্ষেত্রে বাংলা থেকে 35, ইংলিশ থেকে 35, সাধারণ জ্ঞান থেকে 30। বাণিজ্যের ক্ষেত্রে বাংলা থেকে 15, ইংলিশ থেকে 15, ব্যবসা হিসাব বিজ্ঞান থেকে 35, ব্যবসা সংগঠন থেকে 35। এবং এখানে নেগেটিভ মার্কিং আছে, ভর্তি পরীক্ষায় একটা ভুল করলে 0.25 করে কেটে নেওয়া হবে। আর এখানে টোটাল পাস মার্ক হলো 30। তবে এই তথ্যগুলো কিন্তু গত বছরের তথ্য অনুযায়ী, এবছরে যদিও এখনও অফিসিয়ালি কোনো নিউজ আসে নাই যে মানবন্টনটা কেমন হবে, বাট একটা গত বছরটা দেখাই দিলাম যাতে আপনাদের একটা ধারণা হয়। আর এই বছর যখন নতুন মানবন্টনটা আসবে বা কোনো ধরনের যদি পরিবর্তন আসে অবশ্যই অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাই দিব। তবে গুচ্ছের এই 23টা বিশ্ববিদ্যালয় একসাথে পরীক্ষা নিলে যেটা সবচেয়ে বেশি সুবিধা হবে, আপনি আপনার নিজ নিজ বিভাগীয় শহর থেকে এই 23টা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় বসতে পারতেছেন। আর একটা পরীক্ষা দিয়ে যেহেতু এই 23টা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছেন, তার মানে এটা আপনাদের জন্য অনেক বড় একটা কিন্তু সুযোগ। তো আশা করি সুযোগটা আপনাদের অবশ্যই উচিত হলো কাজে লাগানো। এবং গুচ্ছের যেটা সবচেয়ে বেশি পজিটিভ দিক সেটা হলো এখানে চান্স পেতে গেলে এই চান্স পাওয়ার মার্কটা অনেক কম। গত বছর যে তথ্যটা বলি, লাস্ট যে গুচ্ছ পরীক্ষাটা হয়েছে সেখানে 100 মার্কের ভিতরে এই 38 পেয়ে, 100 মার্কের ভিতরে 38 মার্ক পেয়েও স্টুডেন্টরা কিন্তু এই 23টা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সুযোগ পাইছে। তবে আপনি যদি ভালো সাবজেক্টে পড়তে চান তাহলে সেক্ষেত্রে আপনার টার্গেট থাকবে যে মার্ক হলো 55 থেকে 60 প্লাস মার্ক তোলা। তবে আপনি যদি 23টা বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চান সেক্ষেত্রে দেখা গেছে গত বছরে 38 পেয়েও স্টুডেন্টরা ভর্তি হওয়ার সুযোগ পাইছে। তার মানে যেহেতু গুচ্ছে অনেক কম মার্কে চান্স পাওয়ার সুযোগ আছে, এর জন্য আপনি যদি ভালো করে প্রিপারেশন নিতে পারেন তাহলে গুচ্ছে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে সবচেয়ে বেশি থাকবে। এজন্য যারা চিন্তাভাবনা আছে ভালো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া বা গুচ্ছের 23টা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, তাদের উচিত হলো এখন শেষ মুহূর্তে ভালো করে প্রস্তুতি নেওয়া। যেহেতু সময় আপনি আর বেশি পাবেন না, ফেব্রুয়ারি মাসের দিকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা যেহেতু সবচেয়ে বেশি, তো এই জন্য আপনাদের উচিত হলো এখন থেকে অন্তত সিরিয়াস হয়ে গুচ্ছের জন্য ভালো একটা প্রস্তুতি নেওয়া। যারা চাচ্ছেন শেষ মুহূর্তে গুচ্ছের জন্য ভালো একটা প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এই কোর্সে ভর্তি হলে আপনি ঘরে বসেই শেষ মুহূর্তে অনলাইনে ক্লাস করে গুচ্ছের জন্য 100% একটা প্রিপারেশন নিতে পারবেন। কারণ এখানে ভর্তি হলে আপনি চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করতে পারবেন। ফিজিক্স, কেমিস্ট্রি ক্ষেত্রে প্রত্যেকটা চ্যাপ্টারে কী কী প্রশ্ন আসে সেগুলো আমরা ক্লাস করার মাধ্যমে আপনাদের শেখাই দেবো। ম্যাথের আপনি এখানে ক্লাস পাবেন এবং ক্লাসগুলোতে একটা ওদের বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন সহ সব কিছু আপনাকে আমাদের এই অনলাইন কোর্সে ভর্তি হলে আপনি অনলাইনে ক্লাস করে শিখতে পারবেন। এখানে ভর্তি হলে শুধুমাত্র যে আপনি ক্লাস করতে পারবেন তা না, পাশাপাশি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের যে পিডিএফগুলো আছে এগুলো কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। তো যারা ভর্তি হতে চান দ্রুত এই যে নাম্বারটা আছে এই নাম্বারে কোর্স ফি হলো মাত্র 2000 টাকা। এই নাম্বারে বিকাশে বা নগদে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। এখানে ভর্তি হলে আপনার গুচ্ছের যেমন প্রস্তুতি হবে, পাশাপাশি অনলাইনে ঘরে বসে ক্লাস করার মাধ্যমে ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রস্তুতি শুধুমাত্র একটা কোর্সে ভর্তি হলে আপনার হয়ে যাচ্ছে। পাশাপাশি আমাদের এখানে এক্সাম ব্যাচ আছে, বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচের কোর্স ফি 500 টাকা। এক্সাম ব্যাচে ভর্তি হলে আপনি প্রায় 100টার উপরে পরীক্ষা দিতে পারবেন, সাজেশনের পিডিএফ পাবেন। পাশাপাশি এখানে ভর্তি হলে যে গাইডলাইন দরকার সেই গাইডলাইন এবং এই সাজেশনের পিডিএফগুলো ফ্রিতে পেয়ে যাবেন। তো যারা এক্সাম ব্যাচে ভর্তি হবেন এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন। এই নাম্বারে কল দিলে টাকা পাঠানোর পরে বিকাশে তাহলে আপনাকে কিন্তু ভর্তি করে নেওয়া হবে বা হোয়াটসঅ্যাপে আপনি নক করতে পারেন। তো এই হলো গুচ্ছের যে 23টা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাটা নিচ্ছে একসাথে, সেটা সুখবরটা আপনাদের জানাই দিলাম। আপনাদের উচিত হলো এই সুযোগটা কাজে লাগানো। তো আশা করি আপনারা সকলে ভালো করে প্রস্তুতি নেবেন। ভালো প্রস্তুতি আপনার স্বপ্ন পূরণ করে দিবে, আপনার বাবা মার মুখে হাসি ফোটাই দিবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।